Hello everyone, welcome back to my channel N S World. চলে এসেছি নতুন আরও একটা ভিডিওর সাথে। আর আজকের ব্লগটা একদম সকাল সকাল স্টার্ট করছি। এখন বাজে ছটা কুড়ি। তো আমি দুধ নিয়ে চলে এসেছি, মানে ওখানে তো দিতে আসে দুধ, সেটা নিয়ে আসলাম। এসে ব্রাশ করে ফ্রেশ হয়ে নিয়েছি। এইবারটা বসাবো রান্না। রান্না বলতে ভাত আর কি কি রান্না দেখি কি কি বানাই। তো আজকে একটা প্রোগ্রাম আছে, যেটার জন্য বাস আসবে এখানে নিতে। প্রোগ্রাম কটা থেকে সেটা তো জানি না, কিন্তু বাস আসবে তো আটটা চল্লিশের টাইম সময়। তো সেখানে আমাকে যেতে হবে, কারণ আমার নাম এসছে। সেই জন্য আজকে একটু সকাল সকাল সব কিছু রেডি করে নিতে হবে, যেহেতু তোমাদের দাদাভাই আবার চলে আসবে, তখন হয়তো আমি থাকবো না, সেই জন্য সব কিছু রেডি করে যেতে হবে, নাই ও খাবে না হয়তো। তো চলো এখন সব কিছু রেডি করে নিই। মোটামুটি দুপুরের রান্নাটাও কিছুটা এগিয়ে রেখে যাব, কারণ জানি না আমি কখন আসবো না আসবো। তো ওই জন্য যদি ও আবার চলে আসে দুপুরে, তখন ও খেতে পারবে না। তো চলো দেখতে থাকো ভিডিওটা, এখন থেকেই শুরু করছি।
সকালবেলা ঘুম থেকে উঠে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি রান্না করতে। আগেই তো বললাম যে আজকে একটা প্রোগ্রাম আছে, তো সেটা আগে থেকে তোমাদের দাদাভাই বলেনি, মানে বলেছে বলতে রাতে বলেছে, ওই জন্য আমার মাথায় শ্যাম্পু করা নেই। শ্যাম্পু করতে হবে যেহেতু তেল দিয়া তেল দিয়া চুলে অমন করে কোথাও যেতেও দেখবা খুব একটা ভালো লাগে না, ওই জন্য মাথায় শ্যাম্পু করব। তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছি। আজকে ভাবছি সকালবেলা ভাত, ডিম সিদ্ধ আর ডাল সিদ্ধ বা কিছু এমনই একটা করব। তো এইখানে ভাত বসিয়ে দিয়ে তারপরে আরেকটা গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই, এখানে একটুখানি ডাল সিদ্ধ বসিয়ে দেবো ভাবছি। আর সকালবেলা বেড এখনও মানে বিছানা গোছানো হয়নি, আর বাকি যে ঘরটার ঝাড় দেওয়া কিছুই করা হয়নি। আগে ভাবলাম ফ্রেশ হয়ে আগে ভাতটা বসিয়ে দিই, কারণ ভাত হতে হতে ওইদিকে আমার কাজগুলো সব হয়ে যাবে। নাহলে শুধু ভাতের পেছনেই পড়ে থাকলে মানে ঘরটর ঝাড় দিয়ে ভাত বসাতে গেলে আর হতো না ভাত। আর একটা জিনিস আমি আজকে ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দুধের প্যাকেটটা দেখতে পাচ্ছ আমি কেমন করে কাটলাম। এই জিনিসটা না আমি জানি না এটা কি আসলে কি হয়, কিন্তু আমি একটা ভিডিওতে দেখেছিলাম নাকি দুধের প্যাকেটে আমরা যেই যে কোনো প্যাকেটের কেটে যেই কোনাটা ফেলি, ওই কোনা থেকে নাকি বেশি মানে দূষিত হয় পরিবেশ, কারণ পুরো প্যাকেট যেটা বাকি অংশটা থাকে সেটা রিসাইকেল হয়ে গেলেও ওই ছোট্ট একটা কোনা রিসাইকেল হয় না। ওই জন্য আমি চেষ্টা করি যে কোনো প্যাকেটের এমনভাবেই প্যাকেটগুলো কাটার, যাতে আমরা একটু হলেও সাহায্য করতে পারি পরিবেশকে পরিষ্কার রাখার। তো ভাবলাম আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই যখন এই ভিডিওটা আমি করেছি তাহলে। তো তোমরাও চেষ্টা করবা যাতে আমাদের এই ছোট ছোট চেষ্টাগুলোতেই একদিন পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে।
তো ওইদিকে দুধটা ইন্ডাকশানে বসিয়ে দিলাম, কারণ আমাদের তো ফ্রিজ নেই, দুধটা নষ্ট হয়ে যাবে। আমি জানি না ঠিক কতটা টাইম লাগতে পারে আমার আস্তে আস্তে, কারণ এটা তো আমার ফার্স্ট টাইম আমি যাব, তো আমি তো ভীষণ টেনশানে আছি। আর কি জানো তো, এটাই মানে কারোর কারোর নাম এসছে, তো আমার সামনের কোয়ার্টারে যে দিদির সঙ্গে আমি যাই, তারপরে আমার ওপরের কোয়ার্টারের যে দিদি, কারোর নাম আসেনি। মানে আমি এখানে মোটামুটি যাদের চিনি কারোর নাম আসেনি। তো আমার তো ভীষণ টেনশান হয়ে গেছে, কারণ আমি একা গিয়ে কি করব সেটাই। আর তোমাদের দাদাভাইও যেতে পারবে না, তো এই জন্যই তোমাদের দাদাভাই বললো টেনশান নিও না, তুমি মোটামুটি রান্না টান্না যেটুকু যা করতে পারলে করো, নাহলে আমি করবো, তুমি চলে যেও। তো তাও আমি ভাবলাম সকালের মতো করে যাই, যেহেতু ও আবার ডিউটি যাবে খেয়ে। তো ডালটা সিদ্ধ করে এখানে বসিয়ে দিলাম, না ধুয়ে ডাল সিদ্ধ বসিয়ে দিলাম, সরি। তারপরে চলে আসলাম বেড গোছাতে, বিছানা। তো বিছানাটা পরিষ্কার বলতে সকালবেলা একটুখানি করে পুরোপুরি পরিষ্কার না করে আমি চলে গেছিলাম রান্নার ওইদিকে, ওই জন্য এখানে এসছি। এসে বিছানাটা ভাবছি পরিষ্কার ভালো করে ঝেড়েই নিই, তারপরেই আবার স্নানও করতে যেতে হবে। আর তোমাদের দাদাভাইও চলে আসবো, ওটার একটা তাড়াতাড়ি। আর রুমটাও ঝাড় দিতে হবে। রুমটা ভাবলাম একবার ভাবলাম এসে একেবারে ঝাড় দিয়ে পোছা লাগিয়ে নেবো, কিন্তু আবার ভাবলাম না, অমন রুম ঝাড় না দিয়ে ঠিক লাগে না, ওই জন্য এখানে চলে এসেছি রুম ঝাড় দিতে। তো তারপরেই আমি ওখানে চলে যাবো। আসলে প্রোগ্রাম বলতে কি বলো তো, তোমাদের দাদাভাই আমাকে এসে বলেছিল হয়তো এখানে যে হসপিটাল হয় হয়তো ওখানেই কোনো কিছুর ওপেনিং আছে, ওই জন্যই যেতে হবে। কিন্তু পরে জানতে পারলাম আসলে সেটা না, আসল কারণটা হচ্ছে আজকে মেডিকেল আছে, ওই জন্য মানে চেক আপ যেটাকে বলে চেক আপ আছে, ওই জন্য যেতে হবে। এটা আমি বাড়ি থেকে জানতাম না, আমি বাড়ি থেকেও জানতাম কোনো কিছুর ওপেনিংয়ে যেতে হচ্ছে, কিন্তু ওখানে গিয়ে জানতে পারলাম।
বন্ধুরা এখন বাজে আটটা, আর এখন আমি স্নান করতে যাচ্ছি, আটটা চল্লিশে বাস আসবে, তো জানি না হবে কি না। আর আমাকে আজকে শ্যাম্পু করতে হবে, আসলে আগে থেকে তো জানতাম না আজকে আছে, মানে আজকে অনুষ্ঠানটা আছে, না হলে কালকে আমি স্নান শ্যাম্পু করেই রাখতাম। তো কালকেই আমি তেল দিলাম, আগে শ্যাম্পু করাও ছিল, কালকে চুল উঠছে বলে তেলটা দিলাম, আর আর এখন শ্যাম্পু শ্যাম্পু করতে হবে। এখন আটটা বাজে, এখন কখন আমি শ্যাম্পু করবো, আবার তোমাদের দাদাভাই সব কিছু রেডি করে যাব জানি না। তো দেখো তাড়াতাড়ি আমি স্নানটা করে আসি, স্নান করতে যাচ্ছিলাম এখন।
তারপরে কি বলতো, কোনো একটা কারণে মানে একটা ফর্ম নিয়ে যেতে হতো যেটা আমরা পাইনি, ওই জন্য হয়ও নি। আবার ঘুরে প্রায় ওই সাড়ে আটটা নাগাদ গেছি, আর আমরা আবার ব্যাক করে চলে এসেছি ওই সাড়ে দশটা নাগাদ। এসে একটুখানি রেস্ট নিচ্ছিলাম, আমার তো ভীষণ মাথা যন্ত্রণা করছিলো, ভালো লাগছিলো না, আমি ভাবলাম একটু ঘুমাবো, কিন্তু আবার ওই সামনে কোয়ার্টারে বাচ্চা চলে, ওই যে ছেলেটা এর আগের দিন খেলছিল ও আবার এসেছিলো, ওই জন্য ঘুমটাও হয়নি আমার। তারপরে চলে এসেছি। আমি সকালে এত তাড়াহুড়োর মাঝে গেছি, মানে তোমাদের দাদাভাই এসে আমাকে খাইয়ে দিয়েছে, আমি দৌড়াতে দৌড়াতে রীতিমতো গেছি, বাস চলে এসেছিলো।
তো এখানে তারপরে জামা কাপড়গুলো আমি ভিজিয়ে রেখে গেছিলাম সার্ফে, তো এসে ধুয়ে দিচ্ছি ভালো করে, মানে সার্ফে ভিজিয়ে ভালো করে কেচে নিয়ে এখন ধুয়ে দিচ্ছি। কয়েকটা জামা কাপড় হয়েছিল, আমার কয়েকটা জিনিস কাচতে হতো, তোমাদের দাদাভাইয়েরও কয়েকটা জামা কাপড় কাচতে হতো, তো সেগুলোই এখানে কেচে ধুয়ে নিচ্ছি। আর তারপরেই রান্না বসিয়ে দেবো দুপুরের। ওইদিকে আবার লেট হয়ে যাব, তোমাদের দাদাভাই আবার চলে আসবে, ওই জন্য একটু তাড়া আছে। আর ও একটু তাড়াতাড়ি আসে, ওর ঠিক নেই। তো আজকে তো আজকে না কালকের একটা ভিডিওতে তোমরা তোমাদের মধ্যে কেউ একজন কমেন্ট করেছিল তুমি খুব নিটপিটে। তো আমি নিটপিটে কিনা জানি না, কিন্তু আমি দেখো ভিডিও তো স্পিড বাড়িয়ে দিতে পারি না, আমি যেই স্পিডে কাজ করি সেটাই দেখাই। এবারটা সেটা যদি নিটপিটে হয় তাহলে আমি তো সঠিক জানি না। আর কি বলো তো, হয়তো সে বলেছে কথাটা কারণ তোমাদের দাদাভাই এসে জল ভরছিল ওই জন্য। আসলে আমি কাজ করি ঠিক টাইমে, আমি যেই টাইমে তোমাদের দাদাভাই যাওয়ার সময় বলে যে আজকে এই টাইমে আসবো, সেই টাইমে আগেই আমি করে নিতে চেষ্টা করি, কিন্তু তোমাদের দাদাভাইয়ের কোনো ঠিকই নেই, ও এখন এটা বলে আবার কিছুক্ষণ আগে চলে আসে, ওই জন্য আসলে আমি তখনও পর্যন্ত গুছিয়ে নিতে পারি না। যাই হোক, তোমাদের হয়তো মনে হতে পারে আমি নিটপিটে, আসলেও এমনও না যে আমি খুব তাড়াহুড়ো করে কাজ করতে পারি কিংবা কাজ করি। আমি কখনোই বলবো না যে আমি খুব তাড়াহুড়ো করে কাজ করি কিংবা করতে পারি। আগেও তো দেখেছো আমার শ্বশুরবাড়ির ভিডিওতে আমি কোনো কাজই করতাম না, বাপের বাড়িতেও আমি খুব কম কাজ করতাম, শ্বশুরবাড়িতেও কম কাজ করতাম। এমন না যে কাজ পারি না, কাজ পারি সবই, কিন্তু <laughs> করি না, এটাও বলতে পারো। এখানে না সবাই জামা কাপড়ে এই যে ক্লিপগুলো লাগায়, আমি খুব একটা লাগাই না, কারণ আমার অত ছোটো ছোটো জামা প্যান্ট থাকে না। কিন্তু সেই দিনকে আসলে হাওয়া দিচ্ছিল বলে আমি এবার এই ক্লিপগুলো এনে লাগালাম। এগুলো কিন্তু আমি বাড়ি থেকে আনিনি, তোমাদের দাদাভাইয়ের কাছেই ছিল। ওর দুটো বাস্ক আছে, তার মধ্যে মোটামুটি বলতে পারো দুটো সংসার, ওই সংসারে সব কিছু আছে। একটা সংসারে মোটামুটি যেটুকু যা টুকিটাকি জিনিস লাগে সেগুলো সব ওর ওই দুটো বাস্কে আছে। আমার মনে হয় সব সৈনিকদেরই অমন বাস্ক থাকে, আর তার মধ্যে হয়তো সব কিছু থাকে। আমি আসলে সবার কথা তো জানি না, কিন্তু এর আছে। তারপরেই চলে এসেছি রান্না করতে। আর আজকে ভাবলাম একটু ভেন্ডি আলুর তরকারি আর ডিমের ঝোল করব। কিন্তু এই যে দেখো ভেন্ডিগুলো এখন কাটছি ঠিকই, কিন্তু ভেন্ডি আলুর তরকারি আমি বানাতে পারিনি। কারণটা হচ্ছে পুরোপুরি তোমাদের দাদা ভাই, ও আসলো, এসে বলছে ভেন্ডি আলুর তরকারি করতে হবে না, ভেন্ডি ফ্রাই করো। তো ওকে ভেন্ডি ফ্রাই করে দিয়েছিলাম, আর সেটাও দেখতে পারবা। আর এই তারপরে ডিমগুলো সিদ্ধ বসিয়েছিলাম না, ওই ডিমগুলো এখানে এসে ছাড়াচ্ছে। আসলে আমি ডিমগুলো সিদ্ধ বসিয়ে দিয়ে জামা কাপড় ধুতে গেছিলাম, না হলে আবার জামা কাপড় ধুয়ে আস্তে আস্তে এখানে দাঁড়িয়ে থাকতে হতো ডিম সিদ্ধ হতে হতে। তো আমি ডিমগুলো সিদ্ধ বসিয়ে জামা কাপড় ধুয়ে এসে তারপরে দেখলাম ডিমগুলো এখনও সিদ্ধ হতে একটু টাইম লাগবে, ওইটুকু টাইম ওই সবজিগুলো কেটে নিচ্ছিলাম।
আর আরেকটা তোমাদের আমি টিপস কি বলতে পারবো না, কিন্তু আমি ডিম এরকমভাবেই ছাড়াই। ডিমটাকে না পুরো মানে কিছুতে সিদ্ধ হয়ে যাওয়ার পরে মেরে মেরে পুরো খোসাটা ভেঙে ফেলি, তারপরে যেই একদিক থেকে ছাড়ানো শুরু করি পুরো ভালো করে ছাড়িয়ে যায়। তো এটাও ভাবলাম আজকে বলে দিই। আর এখানে দেখো ডিমগুলো আজকে ভাবলাম একটু অন্যরকমভাবে একটু কারি টাইপের বানাবো, রোজে একই রকম ভাল লাগে না, তো ওই জন্য মধ্যেখান থেকে কেটে নিচ্ছি, জানি না কেমন কি হবে, কিন্তু চেষ্টা করছি। আসলে তোমাদের দাদাভাই তো দেখতেই পারলে এক ট্রে ডিম নিয়ে এসছে, অত ডিম দুজনের খাওয়াটা একটু চাপের, তাও তো পাঁচটা ডিম একসাথে রান্না করছি যাতে রাতেও হয়ে যায়। আর এ দেখো এখানে ডিমগুলো মধ্যেখানে কেটে নিয়ে তারপরে সব রকম মশলা লাগিয়ে ফ্রাই করে কারি বানিয়েছিলাম। আর এই যে তোমাদের দাদাভাই এসে বললো ভেন্ডি ফ্রাই করো, তো এখানে বেসন টেসন সব মশলাপাতি দিয়ে এখানে বানাচ্ছি। আর আমার এই মশলা রাখার র্যাকটা না একটু ভাঙা মতো, ওই জন্য আমি ভয়ে বেশি প্রেশার দিয়ে বন্ধও করতে পারি না। আর এই ভিডিওটা কে বানিয়ে দিয়েছে বলো তো? তোমাদের দাদাভাই, ও এসেছিলো, এসে ভিডিওটা বানিয়ে দিয়েছে। আমি না যখন গেছিলাম মানে সকালবেলা বাস চলে এসেছিলো বলে আমি ভালো করে খেতে পারিনি, আমার ভীষণ খিদে পেয়ে গেছিলো। ওই তোমাদের দাদাভাই আসলো, এসে ও একটুখানি ওর কাজ করছিল, তো আমি ওকে বললাম যে তুমি কিছু খাবা? ও বললো না, তাই জন্য দুধ ছিল, আমি দুধ দিয়ে একটু মুড়ি খাচ্ছি। আমার এত খিদে পেয়ে গেছিলো, আমার আর ভালো লাগছিল না। আর তারপরেই তোমাদের দাদাভাই স্নান করতে গেছে, আর আমি এদিকে ভাবলাম ঘরটা একটু পোছা লাগিয়ে নিই, কারণ ঘরটা তোমাদের দাদাভাই জুতো পরে ঘরে ঢোকে বলে ঘরটা কাদা কাদাও হয়ে যায়। আর এখানে এইগুলো করে নিয়ে তারপরে ফ্রেশ হয়ে খেতে খেয়ে নিয়েছিলাম, তারপরে একটু রেস্ট নিয়ে, এটা হচ্ছে রাতের ভিডিও। রাত্রিবেলা আমি একটু এই আশেপাশে হাঁটতে গেছিলাম, আর তারপরেই তোমাদের দাদাভাই আসলো, এসে দেখো আবার খাবার নিয়ে এসছে। ও রোজ রাতে আসার সময় আমার জন্য খাবার নিয়ে আসে, তো আজকে নিয়ে এসছে লস্যি আর মিষ্টি। তো মিষ্টিটা আমি একটু টেস্ট করে দেখছিলাম, আমাদের ওখানকার মতো না, একটু আলাদা রকম এখানের রসগোল্লাগুলো। কি বলতো, এগুলো রসগোল্লার থেকে এর ভেতরে না মনে হয় ময়দা টয়দা বেশি দেওয়া আছে, ওই জন্য কি এমন একটা শক্ত মতো। কিন্তু এই কালো মিষ্টিগুলো মোটামুটি ভালোই খেতে। আর তোমাদের দাদাভাই যে লস্যিটা এনেছিল সেটা আমার একদম ভালো লাগেনি, ও একা একাই খেয়েছে। এটা কি একটা ফ্লেভার যেটা আমার একদম ভালো লাগেনি। যাই হোক, আজকের ভিডিওটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। টাটা।